গুলগুল্লা হলো বাঙালি জাতির ঐতিহ্যবাহী মিষ্টি জাতীয় খাবার। এই গুলগুল্লা খাওয়ার জন্য দোকানে থাকে প্রতি শুক্রবারে সকাল থেকে রাত পর্যন্ত শত মানুষের ভিড়। এই দোকানটি হলো আমাদের নরসিংদী জেলা বেলাবো থানা বেলাবো বাজারে। জুম্মার নামাজ শেষে এখানে প্রচুর পরিমাণে গুলগুল্লা খাওয়ার জন্য ভিড় করে থাকে শত শত মানুষ। আর এই ঐতিহ্যবাহী গ্রামীণ গুলগুল্লা পিঠা তৈরি করতে কিন্তু তেমন কিছু লাগে না, জাস্ট আটা, চিনি, গুড় এবং অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করতে পারেন এই মিষ্টি জাতীয় গুলগুল্লা পিঠা। এবং আপনি যদি বাজার থেকে কিনে খেতে চান তাহলে খুবই সস্তা দরে কিনতে পারেন গুলগুল্লা। প্রতি কেজি দাম নিচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। যেখানে শত শত বাঙালির ঐতিহ্যবাহী গ্রামীণ পিঠার মধ্যে গুলগুল্লা কিন্তু তারই একটি জলজ্যান্ত উদাহরণ। দেখুন কত মানুষ বসে বসে, বেঞ্চে বসে, টুলে বসে খাচ্ছে, দাঁড়িয়ে বুটও কিন্তু কম খাচ্ছে না। এখানে কাবলি বুটও বিক্রি করছে, বিরিয়ানি বুট। আর এটা হচ্ছে আমাদের Belabo Bazar কেন্দ্রীয় জামে মসজিদ। জুম্মার নামাজ শেষে এখানে প্রতি শুক্রবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দোকান বসে থাকে। গোলগোলার পাশাপাশি বিরিয়ানি বুট এবং পেঁয়াজু বিক্রি করে থাকে এখানে। গুলগুল্লা যেমন প্রচুর পরিমাণে বিক্রি হয়, ঠিক পাশাপাশি এখানে পেঁয়াজও কিন্তু ভালোই বিক্রি হয়। আর এটা দেখুন খুবই সুন্দরভাবে উপকরণ মিশিয়ে তৈরি করছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি এম বিডি Naeem. যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে গ্রামের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।